Hello friends, welcome to shimpi and mummy's kitchen. আজকে আবারও নতুন রেসিপির সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে কিন্তু একটা নয়, দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শীতের নতুন সবজি দিয়ে একটু অন্যরকম করে একটা নিরামিষ সবজি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এর সঙ্গে আমি শেয়ার করছি খিচুড়ি। যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই আজকে তোমাদের সঙ্গে পোলাও খিচুড়ির রেসিপি আমি শেয়ার করব। দারুণ মজার হয় কিন্তু খেতে। আর অবশ্যই কিন্তু পুরো রেসিপিটা না কেটে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর বেশি কথা না বলে চলো এবার রেসিপি শুরু করা যাক। পোলাও খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপ গোবিন্দভোগ চাল। তোমরা যে কোনো ভোগ চাল নিতে পারবে। এর সঙ্গে 0.75 কাপ আমি দিয়ে দিচ্ছি ডাল, অর্থাৎ যতখানি আমি চাল নিয়েছি তার ঠিক হাফ দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু চাল ডাল একসঙ্গে ধুয়ে আমি ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা কুচি দিয়েছি। আদা কুচিটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু বাদাম দিয়েছি। বাদামগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম। আর এবার এর মধ্যে আমি কিছু কাজু বাদাম একটু ফাটিয়ে নিয়েছিলাম, সঙ্গে কিছু আলমন্ড কুচি করে নিয়েছিলাম, একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটস তোমাদের কিন্তু পছন্দ মতো দিয়ে দেবে। এগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা সব শেষে দিয়েছি, কারণ কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিশমিশটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 6-7টার মতন। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা টমেটো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছু সবজি, যেমন এখানে নিয়েছি আলু ছোট টুকরোতে কেটে, গাজর ছোট টুকরো করে কেটে এবং বিনস ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছিলাম, এগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি 2-3 মিনিটের মতন। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, 2-3 মিনিট একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর সব শেষে আমি দিয়ে দিলাম মটরশুঁটি কিছু। দিয়ে মটরশুঁটিগুলোকেও কিন্তু এর সঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই জল ঝরানো চাল ডাল একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই পোলাও খিচুড়ির মেন কিন্তু এই প্রসেসটা, যত ভালো করে ভাজাটা হবে ততই কিন্তু ঝরঝরে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ এবং 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব 3-4 মিনিটের মতন। সব কিছু একসঙ্গে এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আরও 1 মিনিটের মতন ভেজে নিচ্ছি।
এবার দেখো চালগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করছি জল। এখানে আমি চাল ডাল মিলে টোটাল 2.5 কাপের মতো নিয়েছিলাম, তাই এখানে আমি 5 কাপের মতন গরম জল অ্যাড করেছি। অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করবে। আর এখানে কিন্তু এই জলের মাপটা খুবই ইম্পর্টেন্ট, যতখানি চাল ডাল নেবে ঠিক তার ডবল কিন্তু জল নিতে হবে, তাহলেই কিন্তু পোলাওটা একদম পারফেক্ট ঝরঝরে হবে। নয়তো কিন্তু জল বেশি হয়ে গেলে নরম হয়ে যাবে এবং জল কম হয়ে গেলে শক্ত থেকে যাবে। আর জল দেওয়ার পর আমি আঁচটা একটু বাড়িয়ে রেখেছিলাম। এবার আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, মিডিয়াম টু লো আছে। এবং মাঝখানে কিন্তু একবার আমি এটাকে নেড়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আর মাঝখানে কিন্তু একবার নেড়ে দিয়েছিলাম, এতে করে উপর এবং নিচের চাল সুন্দরভাবে এক সমানভাবে বয়েল হবে। এদিকে আমার চালটা বয়েল হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচের মতো গুঁড়ো চিনি, সঙ্গে 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর এখানে আমার ঘরে গুঁড়ো চিনি ছিল, তাই গুঁড়ো চিনি অ্যাড করেছি, তোমরা নর্মাল চিনিও কিন্তু এখানে অ্যাড করতে পারবে। এবার এই সব কিছুকে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি 1 মিনিটের মতন। আর এতে করে চিনি গুঁড়োটা সুন্দরভাবে মিশে যাবে। এদিকে খিচুড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো এটাকে আমি ঢাকনাটা একটু ফাঁক করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঝরঝরে হয়ে যাবে। এবার এদিকে আমি সবজিটা তৈরি করব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, সঙ্গে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। এর সঙ্গে আমি দিয়ে দিলাম একটু আদা কুচি। সব কিছুকে আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো এবং চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা এবং টমেটো একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি আলু, গাজর এবং বিনস একটু লম্বা টুকরোতে কেটে নিয়েছিলাম। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু যেহেতু একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সঙ্গে অল্প পরিমাণ দিয়েছি লবণ আর একটু দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু এখানে বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় এর মধ্যে আমি বাকি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গাজর, বিনস রেখেছিলাম, অ্যাড করে দিলাম পুরোটাই। দিয়ে এগুলোকে একসঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু একটু অন্যরকম করে আমি বানাচ্ছি, দারুণ মজার হয় খেতে। শুধু খিচুড়ির সঙ্গে নয়, ভাত, রুটি, পরোটার সঙ্গেও কিন্তু দারুণ লাগে। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে বেশ কিছু মটর দানা দিয়ে দিলাম, সঙ্গে কয়েকটা দিয়েছি কিশমিশ। যে কোনো নিরামিষ সবজিতে কিশমিশটা আমার কাছে বেশ ভালো লাগে, তাই দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই স্কিপ করতে পারবে। এবার এই সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে এই সবজিগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সঙ্গে অল্প চিনি গুঁড়ো দিয়েছি, গুঁড়ো চিনি ছিল তাই দিয়েছি, তোমরা চাইলে নর্মাল চিনি অ্যাড করতে পারবে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং খুব সামান্য একটু দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। এটা ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, তাই খুব সামান্য দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এবার এটাকে আমি আবারও মিডিয়াম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই ঢাকা দিয়ে দিয়ে হবে, যেহেতু গাজর আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রেসিপিটা তৈরি করব। তাতে করেই কিন্তু এই সবজির টেস্টটা বেশ ভালো আসবে। সব সবজিগুলো ভালো করে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি দিয়ে দিলাম জল। যতটা দিয়েছি তাতে করে আলু গাজর সুন্দর বয়েল হয়ে যাবে। এদিকে দেখো গাজর আলু সুন্দর কিন্তু বয়েল হয়ে এসেছে আর জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ অ্যাড করেছিলাম, যেটা আর দেখানো হয়নি তাই বলে দিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম মেন জিনিস, যেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। এখানে আমি 3 চামচের মতো ফ্রেশ ক্রিম নিয়েছি, এটা আমি এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাই কিন্তু মেন এর সবজিটার, যেটাতে এই সবজির টেস্টটা অনেকটাই আলাদা করে এবং খেতে বেশ মজার হয়। অবশ্যই কিন্তু ফ্রেশ ক্রিম এখানে অ্যাড করবে। আর যদি ফ্রেশ ক্রিম ঘরে না থাকে সেক্ষেত্রে জলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে লিকুইড মিল্ক অ্যাড করতে পারবে, তাতে করেও বেশ মজার হবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো খিচুড়ি তো আগেই রেডি হয়ে গেছিলো, আমি একটা বাটির শেপে এখানে থালাতে উঠিয়ে নিয়েছি। সঙ্গে এই সবজিটা গাজর আলু বিনসের সবজি দারুণ মজার হয়েছিল খেতে। আর এই সরস্বতী পুজোতে অবশ্যই এই রেসিপিটা ঘরে বানিয়ে দেখো, সবাই কিন্তু জিজ্ঞেস করবে যে সবজিটা কিভাবে বানিয়েছো, দারুণ মজার হয় সবজিটা খেতে। এবং এই খিচুড়ি সবজির রেসিপি তোমরা যদি বানিয়ে দাও, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।